আজকের ক্লাসে আমরা শিখব কোন সংখ্যাকে 11 দিয়ে গুণ করলে কিভাবে আমরা তা শর্ট টেকনিক্সের মাধ্যমে করতে পারবো। চলো দেখি। প্রথম প্রশ্ন বলা হয়েছে 243 গুণ 11 সমান সমান কত? বলা হয়েছে 243 গুণন 11 সমান সমান কত? সর্বপ্রথম আমরা যদি লক্ষ্য করবো সেটি হচ্ছে 11-র সাথে কোন সংখ্যা গুণ করা হচ্ছে? 243। 243-এর প্রথম অঙ্কটি লিখি। 243-এর প্রথম অঙ্ক 2। এবার প্রথম অঙ্ক এবং দ্বিতীয় অঙ্ক যোগ করব, 2 যোগ 4 সমান সমান 6। এবার দ্বিতীয় অঙ্কের সাথে তৃতীয় অঙ্ক যোগ করি, 4 যোগ 3 সমান 7। এবার তৃতীয় অঙ্ক লিখি 2673। এটাই কিন্তু অ্যান্সার, পুরাই ম্যাজিক, তাই না? আশা করি বুঝতে পেরেছো এবং ভালো লেগেছে। চলো পরের প্রশ্ন দেখে। বলা হয়েছে 754 গুণন 11 সমান সমান কত? 754 গুণন 11 সমান সমান কত? প্রথম অঙ্ক 7, এবার 7 আর 5 যোগ করব, যোগ করলে 12। হ্যাঁ 12। তবে এক্ষেত্রে যদি ডাইরেক্ট 12 লেখো ভুল হয়ে যাবে কিন্তু, সেই জন্য আমরা কি লিখবো? 7-এর পরে 2 লিখবো, হাতের 1 এর সাথে যোগ করে দিব। এবার 5 আর 4 যোগ করে যোগ করলে 9 এবং সবশেষ সংখ্যা 4। উত্তর কত হবে? 8294। চলো পরের প্রশ্ন দেখি। আগে লিখে নেই 8294। প্রথম প্রশ্ন 2673। হ্যাঁ, এখন আসো পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্ন বলা হয়েছে 347 গুণন 11 সমান সমান কত? বলা হয়েছে 347 গুণন 11 সমান সমান কত? প্রথম অঙ্ক কত? 3 লিখলাম। এবার প্রথম অঙ্কের সাথে দ্বিতীয় অঙ্ক যোগ করি, 3 যোগ 4 সমান 7। তৃতীয় অঙ্ক 4 যোগ 7 সমান সমান 11। তবে ডাইরেক্ট আমরা 11 লিখবো না, 1 লিখবো এবং হাতের 1 7-এর উপরে লেখা মনে রাখবো বা ধরে রাখবো। এবার লাস্ট ডিজিট কত? 7, 7 7 লিখলাম। অ্যান্সার কত হবে? 3817। পুরো ম্যাজিক, তাই না? 10 সেকেন্ডে কিন্তু তোমার সময় লাগেনি। 3000 এক ধরলাম 7, কত হলো? 3817। পুরো ম্যাজিক, 10 সেকেন্ডের সময় লাগলো না। আচ্ছা, সর্বশেষ প্রশ্ন বলা হয়েছে 540 গুণ 11 সমান সমান কত? প্রশ্নের উত্তরটা কমেন্ট বক্সে জানাও তো।